জি ভাই, আমি ঘটনাটা খুবই সংক্ষেপে বলতেছি। আজ হইতে 8 বছর 9 বছর আগে আমার ছেলের মা, মানে আমার আপন জ্যাঠতো ভাই নিয়ে যায়, বা উনিও মেয়েটাও চলে যায়। আমি তখন ওমানে, আমি তখন ঘটনার পর আমি ইমার্জেন্সি দেশে যাই, কিন্তু এদের যে খোঁজ পাই নাই। কেস মামলা করতে চাইছিলাম, আমার গ্রামের সমাজ বলছে চলে গেছে, তোর ভাই নিয়ে গেছে, মামলা করে কি করবি? পরে আর আপনার আমি আর কোনো ব্যবস্থা নিই নাই। পরে আমি চলে আসছি ওমানে রিটার্ন। কিন্তু তখন আমার ছেলের বয়স ছিল 7। আমার ছেলের বয়স এখন 16 বছর। এখন ও আম্মুকে ও খুঁজতেছে, ও জানে কোথায় আছে, আমিও জানি কোথায় আছে, কিন্তু যাদের আন্ডারে গেছে ওদের কারো কাছে সন্ধান চাইলে ওরা দিচ্ছে না, ওরা বলে যে আমি জানি না। কিন্তু ওই ছেলে, যেই ছেলে নিয়ে গেছে, ওই ছেলেকে আবার ওদের ফ্যামিলি মেম্বার মিলকে দুবাই পাঠাই দিছে। এখন কি ছেলে, আমার ছেলেটা অনেক খুঁজতেছে। আমি থাকি প্রবাসে, আমার দেশের বাড়িতে কোনো পুরুষ গার্জিয়ান নাই, আর আমার ছেলে আর আমার বৃদ্ধ মা আছে বাড়িতে। এখন এই ব্যাপারে কি আপনারা কোনো হেল্প করতে পারবেন কি না, দয়া করে জানাবেন।